সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, পড়ে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না, তোমরাই বলো, কোন বাড়ির মদ্যলোক সকাল 8টার সময় বাড়ি থেকে বেরোয়, রাত 10টা মধ্যে মদ গিলে বাড়িতে আসে, সংসার হালকে ভেবে দেখেছো? আমি তাকে বলি, এই দেখো, দিনের পর দিন এভাবে চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটে আমার বললো, ওরে মা, অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে, তোকে বিয়ে করে আমি জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ বাড়িতে আসুক, এ সংসার হয় ও থাকবি নয় আমি থাকবো। দিনের পর দিন মদ দিলে অশান্তি আর ভালো লাগে না আমার।
এই এই সংসারে গন্ডগোল কিসের?
এই মহাবেদ, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ দিলে,
তুই তোর বাচ্চা থেকে, হ্যাঁ তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তা তোর বাচ্চাকে পাশের বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশের বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও সর্বনাশ, এ মহাবেদদের কি নিয়ে চিন্তা ভাবনা দেখো।
হ্যাঁ,
এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আর জন্য যার দুটো চোখে ভালোবাসাননি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদ, তোর একদিন
Don't touch me, don't touch me.
দেখেছো গলা অবধি মদ গিলে আর ইংলিশ ঝাড়ছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো, এ মহাবেদদের যাতে মাতাল হলে যাবে তাহলে ঠিক আছে,
এই এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো দেন দেখি, নিউটন মশার আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছো শুনি?
এই আমি কোন আলোয় পড়েছি তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাতে বেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও সর্বনাশ, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
তোর প্যাঁচে ফেলবো। হ্যাঁ
এই কারণে জীবনে করে দিই উইনার হলো না, আর হতে পারবিও না। এই তো কিছুদিন আগে এত মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
কে কোথায় রেখে? আই বাবা, ও
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেত জীবন ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, তা যত খুশি খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
ও বাবা, হ্যাঁ এই তো এসি বাড়ি এসে।
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে। হ্যাঁ
এই গ্রামে আমার একটা মান সম্মান আছে।
বাবা রে, মদ খরের আবার সম্মান,
এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার করোটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে।
শোনো, আজ সন্ধ্যে 7টার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় মুড়ি বিলি করতে যাবো কিন্তু। হ্যাঁ,
আমরা যাবো কোথায়?
এখন যাব ওই তপন গোস্বামীর হরিনাম শুনতে।
হ্যাঁ তপন গোস্বামীর হরিনাম।
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
তার বাবু তা সেলাইন চলতে হয়তো।
কি আছে তা সেরাই চলতেছে মানে?
যাচ্ছি দাদা, তো বড় হাম বলে যাচ্ছি।
যাচ্ছি মানে
হ্যাঁ, নিরামিষ ফিচকে তো লোক আছে তোমার।
নিরামিষকে ফিচকিরি মারতেছি
হ্যাঁ, আর তোমার কাছে পুরো হাত তোমার বসে গেছে জানো।
কেন?
আমি সেখানে প্রদীপ এলাকায় ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
কি বললি রে? এই তপন কুমার গোস্বামীর সেই প্রদীপ পাল।
কোথাও তপন, কোথাও প্রদীপ পাল।
হ্যাঁ চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। মহতি হরিবাসরে আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, একটু সবাই মিলে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ 50,000 টাকা দেবো।
আর যদি না বিশ্বাস হয়, আজকের যে বায়না স্বরূপ সেটা 60,000, সেটাও আমি নেব না।
ফেসে হাম্মড় গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নি বলে 3 কিলোমিটার দূরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর অনেক 60,000 টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি।
শুধু হাম বড়
এক সপ্তাহ আগে নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম থেকে খুশি হয়ে এক 18 বছরের বালিকা আমাকে 1.5 কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তোমার বাবু হামড়ে বেশ হয়ে যাচ্ছে না, তোমার সোনা থালা তোমার আল্লাহ ইট দিচ্ছে গো।
কেন বলো তিনি? চেপে যা।
ঠিক আছে।
জয় রাধে জয় রাধে শ্যাম। এখন আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন, কি হলো, পালাচ্ছি কেন?
তোমার সোনা তোমার গ উঠেছে গো।
কি বলছিস রে?
কোথাও কোথাও জানি ডাক্তার গেলাম ডাল্লা। এই
চেপে
সুরের বোকস।
এ ভাই মাই গলা কি আছে রে ভাই? একটু রে বাড়া রে বাড়া রে বাড়া। কৃষ্ণ হরে।
এ চুপ করবি?
না, এ দুয়ার কি খুলি, কেউ আমাকে বেনার হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, পতি পাবন গৌর প্রেমানন্দে।
এই সে কোথায় গেল, সে কোথায় গেল? এই সারা প্যান্ডেল ভেঙে দেয় রে। এই যে এ ভাই, এই তো খোলের যত টাল কি সব এখানটায়। এই এখানে কি খোলের টাল তৈরি হচ্ছে?
ভাই বুঝতে পারিনি রে,
শালা উঠে গিয়ে খোলে উঠে হাত ঢুকে দেবো জানিস শালা। হ্যাঁ হইনাম করে উই কোটা আসি না শালা।
আস্তে জয়রাধে আস্তে। আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এই এ পালা চলবে না, পালা ঘুরি মারো, অন্য পালা ধরো।
আস্তে জয়রাধে। তবে আমি তপন কুমার গোস্বামী, আমি বলতে পারি মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
হবে ভাই হবে,
তবে মহতি হরিবাসের আমার ভক্তিপতি মায়েরা এবং পিতৃতুল্য বাবারা আছে, এই মদ খোর নিয়ে কিছু প্রশ্ন করব, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সহজে তারা বুড়ো হয় না।
এই হরিনায় কি বলছে?
কি বলেছে?
তুই আর মদ খেতে মানা করিস?
কেন কি বলেছে?
এই হরিনায় কি বলছে? যারা মদ খায় তারা কোনোদিন বুড়ো হয় না।
ওরা ভুল বলছে।
যারা গুরুদেব পুরস্কার
হ্যাঁ টাকা দেবে রে।
গুরুদেব টাকা পুরস্কার।
এই তো
কেন ভাই অত খেটে গেলি, অশোকের মানে কোন দিকে রে?
আস্তে আস্তে জোরে দে, আস্তে এদিকে তাকাবেন।
বস ভাই বস,
আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
এবারে মদের নেশায় বুড়ি গোলাটি বে ধরিয়েছে, এ বুড়ি মেরে খুনে যায় রে। সে কোথায় গেল? এই এদিকে আয়। এই গুরুদেব কি বলছে?
কি বলেছে?
যারা মদ খায় তাদের কুকুরে কামড়ায় না।
ওরা জানে না।
এই থাম, যারা গুরুদেব পুরস্কার গুরুদেব টাকা দো, গুরুদেব টাকা।
দে বাবা চা খাবো দে। এই তো দে বাবা, ঠান্ডা পড়েছে দে।
বাবা রে টাল খাচ্ছে রে, এ গ্যারেজে মেচো টাল ভেঙে আনি।
আস্তে আস্তে। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে কখনো চুরি কিংবা ডাকাতি হয় না। এ বাবা রে, এ বাবা, যা কামড়ে ফেলে যা। এ বাবা রে বাবা, যা।
ও মহাবেদে তুই আমার কামড়ে মেরে ফেলে দিবি।
ওই অনেকক্ষণ মদ খেয়েছি তো শার্ট পাইনি, তোর কামড়ে শার্ট করবো আমি।
তা আমার মাথাটা খা।
গুরুটা কি বলছে?
কি বলেছে?
এ যারা মদ কাটাদের বাড়ি চুরি ডাকাতি হয় না?
ও নিবংশী, তোর ঘরে কি আছে? চোর ডাকাত এনে যাবে তাই শুনি।
থাম, দাঁড়া, গুরুরে উপস্কার করবো, থাম।
দে বাবা, ওইটা গাড়ি ভাড়া কর যাবো দে।
এই রে পকেটে টাকা নেই তো রে।
ইয়ে বাবা যা।
গুরু রে, পাপ করেছি গুরু রে, আমাকে ক্ষমা করে দিও গুরু রে।
বসো।
বস বস, টাকা নিয়ে কাঁদিনি বস।
তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা শুনেছেন, উত্তর দিতে পারেননি। তবে উত্তরগুলো বলে দিচ্ছি, শুনুন। প্রথম প্রশ্ন আমার কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? ওরা মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই এখানে ঘুমাতে। এই এই তোর বাপ কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
আমার মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? এই গুরু রে, আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও।
ও বাবা রে, ও বাবা রে।
টাকা ঘুরিয়ে নে ছাড়, আর টাকা ঘুরিয়ে দাও।
এই তো, এই
বসো, শান্ত হও।
আসছে জয়রাজ, এদিকে তাকাবেন, কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবে। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই কি বললো কথাটা? এই কি বললো? তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। বারে হরিণায় মাঝখানে কি বাটকর্ম করছে বলছে?
বাবারে,
মন বলে এই বুড়ি উই করতেছে না, এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। এই বুড়ি কি খেয়েছে বলিনি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কমিটির লোকটাকে বুড়িকে তুলে দেওয়ার ব্যবস্থা করো।
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়। বসো।
আসতে জয়রাজ আসতে। আমার লাস্ট প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এই এবার তোর কোন বাবা বাঁচাবে? এই কি বললো কথাটা? এই কি বললো?
এই হরিণায়ের প্রতি আর ভক্তি নেই
তা কি করবে? এক প্যাক বাংলা খাবে?
না। এক মুড়ি বিলি করো, হ্যাঁ মুড়ি বিলি করো, সব মুড়ি দেবো।
তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছি, এসো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
হ্যাঁ মুড়ি খাবে?
এ মা, আমার দুটো মুড়ি দে না মা।
আনা মুড়ি দাও, আনা মুড়ি ধরে দাও, আনা মুড়ি ধরো।
দে বাবা, দে, আর দুটো দে। দে বাবা, আর দুটো দে বাবা।
একা কত মুড়ি খাবে? হ্যাঁ বিচ্ছিরি বুড়ি একেবারে শুকনো মুড়ি খাচ্ছে আর বাটকর্ম করছে, জল খাচ্ছে না। কে কমিটির জলের ব্যবস্থা করে জল খেতে পারছো না? বাসে বুড়ি মুড়ি বসা মুন্ডি গলি দেওয়া। আরে
তা বুড়িমা, তা তোমার তো 3 কোটাল পেরে গেতে 1 কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসরে এসে খাওয়ার জন্য হা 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 করতেছ?
ওরে বাবা, আমি দুদিন পরে কিচ্ছু খাইনি রে বাবা, এই হরিবাসরে এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস এই পৃথিবীতে মার উপরে আর কেউ নেই।
এই বাবারা, জল জল জল, এই জল রে, এই শুকনো মুড়ি বুড়ির বুকে বেঁধে গেছে রে।
ভাই ভাই আমার শস্য জায়গাটা ভাই, তুই পেমেন্টটা কর, আমি এই মুহূর্তে চলে যাব।
এ বাবা, আমি কি বলি, সেই বুড়িমা দেখে আমার নেশা কেটে গেছে বাবা। আমি কি বলি, বুড়িমা কেটে সুস্থ করি, তারপরে পেমেন্টটা আমি করছি বাবা।
বাবু কে অসুস্থ হলে কিছু আমি দেখতে এসেছি ভাই, আমার পরে শো আছে তো অনুরোধ করে বলছি পেমেন্টটা কর, চলে যাবো।
বলছি বাবা, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার 60,000।
60,000?
হ্যাঁ।
বলছি বাবা, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই। আর বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে তো সুস্থ করতে হবে। আপনি কিছু টাকা কম নেন না বাবু?
বাবু আপনি জানেন আমার কত খরচ? আমার তো এখানে যে শো করতে এসেছি, আমার 3খানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজন আমার এই বুক পাঠিয়ে দিচ্ছি, আপনি লাথি মেরে নিন, কিন্তু আমি 1 টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলি দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এ ভাই, তুই কাকে জয় দেবো যাই?
বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
তার মানে কি বলছিস?
দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছে, একটু নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছি আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, এই আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
1 থেকে 1.5 লাখ।
হরিনাম বিলিয়েছে গৌর আর নিতাই,
সেই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই। আপনারা বলুন, 3 মিনিটের গল্প 3 ঘন্টা। হরিনাম বিলিয়েছিল কে? গৌর নিতাই। নিঃস্বার্থে হরিনাম বিলিয়েছিল এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর এইসব বাবুরা সেই হরিনামকে নিয়ে ব্যবসা শুরু করেছে। 3 মিনিটের গল্প নিয়ে 3 ঘন্টা করছে, 3 ঘন্টা শেষ, 60 থেকে 70 হাজার টাকা বাজার নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌর আর নিতাই,
সেই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই।
ধ্যানের তাই গানে বলে যে ও না এসব ভুলে, ধ্যানের তাই গানে বলে যে ও না এসব ভুলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
বুড়িমার হসপিটালে।
আই দেখ ভাই, আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর আমি 1 টাকা কম দিতে পারবো না।
জানি, আমি জানি বাবু, আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেব। কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না? ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেলে এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতন ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলবে
ও বুড়িমা চুপ করে থাকবে না, বুড়িমা সত্যি করে বলবে। ও বুড়িমা, বুড়িমা, মা
না? আমি মাকে তোর হাতে তুলে দেবো না। আমি মাকে যখন বুকে আগলে রাখতে পেরেছি, আমি মাকে সুস্থ করে তুলবই।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই, তাই আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে 10 মাস 10 দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা,
মা,
আমার ছেলেটা আমার রেখে সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি। আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি।
মা গো,
আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি। আর তুই তো আমার পেটের ছেলে নয় রে বাবা, আমার একটা কাছে করে দেবি রে বাবা।
মা গো, বলো না মা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি ভিক্ষা করে এই টাকাটা জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবে রে বাবা।
মাগো, তোমাকে ছেড়ে হয়তো টাকা পয়সা বাড়ি গাড়ি নাম যশ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো আর প্রাণের ব্যথা জুড়িয়ে দিতে একবার একবার তুমি খোকা বলে ডাকো। খোকা।
সুধাবি কি করে সেরি, মা হলো ছেলেরই জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা,
সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচলে ধরে।
মাগো, আমি তোমায় কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন আমি কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচলে ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।